গেল ১৬ বছরে গোপালগঞ্জ সহ বৃহত্তর ফরিদপুর অঞ্চল থেকেই আনসার বাহিনীতে নিয়োগ দেওয়া হয় ২৯ হাজার। সচিবালয় ঘেরাও ও নাশকতার সাথে আনসারের এই সদস্যরাই জড়িত। নেপথ্যে থেকে কলকাঠি নাড়ছেন আনসারের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল AKM Aminul Haque. সাবেক সেনা কর্মকর্তা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা এমনটাই মনে করছেন। বিস্তারিত জানাচ্ছেন দীপু শিকদার।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
চাকরি জাতীয়করণের দাবিতে রোববার সচিবালয় ঘেরাও করে আনসারের একদল সদস্য। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমকে অবরুদ্ধ করে তারা। ছাত্র জনতার উপর হামলাও চালানো হয়। পরে সেনাবাহিনীর হস্তক্ষেপে মুক্ত হন সমন্বয়করা। সহিংসতার ঘটনায় রাজধানীর ৪ থানায় মামলা হয়। গ্রেফতার ৩৭৫ আনসার সদস্যকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত। তথ্য অনুযায়ী ক্ষমতাচ্যুত শেখ হাসিনার আমলে গেল ১৬ বছরে ৪২,০০০ আনসার সদস্য নিয়োগ পান। এদের মধ্যে ২৯,০০০ই বৃহত্তর ফরিদপুর অঞ্চলের, বাকিরা অন্য সব জেলার। বৃহত্তর ফরিদপুর অঞ্চল থেকে নিয়োগ পাওয়া আনসার সদস্যরাই দেশকে অস্থিতিশীল করতে রোববার মাঠে নামে। নানা পক্ষ থেকে উস্কানি পেয়ে বন্যা পরিস্থিতির মধ্যেই তাদের আন্দোলনে নামানো হয় বলে মনে করেন সাবেক এই সেনা কর্মকর্তা।
কারণ একটা বাহিনীতে যদি লোক নিয়োগ করতে হয়, সেটা সারা দেশ থেকে যোগ্যতার ভিত্তিতে, তার শারীরিক যোগ্যতা, তার শিক্ষাগত যোগ্যতা, তার অন্যান্য যে সমস্ত যোগ্যতা সেট করা থাকে, সেগুলো এতগুলো তো একটা ডিস্ট্রিক্ট থেকে কোনোভাবেই পাওয়ার কথা না। এই অঙ্গীভূত আনসার বাহিনী আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত তারা, এবং এই বাহিনী রিসেন্টলি যেই গত পরশুদিন যেই আন্দোলন তারা করলো, যে বিদ্রোহ করলো, এরাই সেই সময়কার ডিজি আনসার আমিনুল হক, তার প্রত্যক্ষ এবং পরোক্ষ প্ররোচনায় এই যে গত যে আনসার বিদ্রোহের ঘটনা হলো, এটা তারই প্ররোচনা হয়েছে এবং এতে বাইরের রাজনৈতিক সংশ্লিষ্টতাও আছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম মনে করেন, রোববারের ঘটনায় আনসারের সাবেক মহাপরিচালক AKM Aminul হকের ইন্ধন থাকতে পারে।
তারা যে অ্যাটাকটা করেছে এটা তো উদ্দেশ্য প্রণোদিতভাবে, এবং এটার মাধ্যমে যেন আমাদেরকে বা পুরো রাষ্ট্রকে আরেকটি অস্থিতিশীল অবস্থায় ফেলা যায়, এটি ছিল তাদের উদ্দেশ্য। তার দিকে আমাদের সন্দেহ রয়েছে, কিন্তু সে যদি এটার সাথে জড়িত হয় আমরা তদন্ত আবেদন জানিয়েছি, হলে তাকে যেন উপযুক্ত শাস্তি হয় সেটিও আমরা দাবি জানিয়েছি।
সাবেক সেনা কর্মকর্তা আহসানুল্লাহ মনে করেন, আনসার বাহিনীতে সংস্কার জরুরি।
শুধু এই আনসার বিদ্রোহ না, এই সরকারকে নস্যাৎ করার জন্য আরও বিভিন্ন গোষ্ঠী নানা অপতৎপরতা পিছনে চালিয়েছে এবং ওরা সামনে অব্যাহত রাখবে। তাদের বিদ্রোহের পিছনে কারা ইন্ধন জুগিয়েছে, কারা তাদেরকে নতুন নতুন পোশাক দিয়েছে, এগুলো সরকারকে বের করে তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। আইনেরও সংস্কার করতে হবে এই আনসারের আইনের, because এমন আইন করতে হবে যাতে তারা ভবিষ্যতে বিদ্রোহ করলে তাদের বিরুদ্ধে শক্ত শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা যায়।
শেখ হাসিনার আমলে কে কোন প্রক্রিয়ায় আনসারে নিয়োগ পেয়েছেন তাও খতিয়ে দেখার আহ্বান জানান তারা। দীপু শিকদার, ekushey television, Dhaka.